আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি। আজকে যে মূল্যে কবুতর দিব, আমি মনে করি এত কম মূল্যে কেউ কবুতর দিতে পারবে না। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বোম্বাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের বোম্বাই, আর ঝুঁটিটা দেখেন, আর মাশাআল্লাহ কত কিউট কবুতর দুইটা। আর এটা হচ্ছে রানিং, একদম 15 দিনের মধ্যে ডিম পারবে গ্যারান্টি সহকারে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1000 টাকা, একদম স্বল্প মূল্যে ছেড়ে দিচ্ছি। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বোল্ডার শৌখিন রানিং পেয়ার। আশা করি এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজে, একদম খাঁচার সাথে মাথা লেগে যাচ্ছে এবং আমি দূর থেকে কিন্তু ভিডিও করতেছি। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য ধামাকা অফার মাত্র 2200 টাকা। এই দামে কোথাও এই কবুতর পাবেন না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বড় সাইজের গোল্লা, দেখতেই পাচ্ছেন কত বড়, একদম রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 800 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রেড কালারের কিং রানিং পেয়ার। এর আগের ভিডিওতেও আমি এই পেয়ারটি দেখাইছিলাম এবং বলেছিলাম যে 15 দিনের ভিতরে ডিম পারবে। দেখেন অলরেডি ডিম পারছে, এক সপ্তাহ হয় নাই ডিম পারছে। আর এই বাচ্চা সহকারে এই পেয়ারটি যদি নিতে চান একদম 3000 টাকা। আমি আগের ভিডিওতেও 3000 টাকা বলেছিলাম। আর যারা নতুন কবুতর পালতে চাচ্ছেন তাদের জন্য এই কবুতরটা বেস্ট হবে, বাচ্চা এবং ডিম সহকারে যদি কেউ নেন তাহলে একদম 3000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে জ্যাকোবিন রানিং পেয়ার। আশা করি 15 থেকে 20 দিনের মধ্যেই ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 1000 টাকা। আর ডান সাইডেরটা হচ্ছে মাদি আর বাম সাইডেরটা হচ্ছে নর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্লা রানিং পেয়ার। দেখতেই পাচ্ছেন মাদিটার মাথায় খোপা আছে, আর দেখেন কি সুন্দর সাদা কালার। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 700 টাকা। আর দেখেন যদি বাচ্চা হয় বাচ্চা দুটোর কালারও সাদা আসবে।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ঝর্ণা শার্টিং রানিং পেয়ার। আশা করি 5 থেকে 6 দিনের মধ্যে ডিম পারবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। টাই করি সব ঠিক আছে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1300 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্লা কবুতর, এটাও রানিং পেয়ার, এটাও 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। আর কালো কালারটা হচ্ছে মাদি, লাল কালারটা হচ্ছে নর। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 700 টাকা। এখন যে পেয়ারটি নিয়ে এসেছি এটা হচ্ছে শৌকিং রানিং পেয়ার। আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1800 টাকা। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে, একদম খাঁচায় মাথা লেগে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর নিয়ে এসেছি, এটা রানিং পেয়ার, এটা একদম এক সপ্তাহ গ্যারান্টি দিচ্ছি ডিম পারবে। আপনি দেখলেন মাত্র ইসের থেকে উঠলো, মাদিটা ডিম পাড়ার জন্য অলরেডি হাঁড়িতে বসেছিল, আমরা ভিডিও করার কারণে উঠে এই পাশে এসেছে। আর ঝুটিওয়ালাটা হচ্ছে নর আর ঝুটি ছাড়াটা হচ্ছে মাদি। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 800 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে মুখী রানিং পেয়ার, আশা করি 10 দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 1000 টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা বড় সাইজের কিং, এটা হচ্ছে নর। কেউ যদি এই নরটা নিতে চান একদম 700 টাকা। এবং দেখেন আমি এখানে অন্য একটা কবুতর দিয়ে নরের ডাকটা আপনাকে শোনাই দিচ্ছি।
এখন আরেক জোড়া গোল্লা কবুতর দেখাচ্ছি, এটাও রানিং পেয়ার, এটাও এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 700 টাকা। আর একটা কথা আমি বলে দিচ্ছি, যারা নতুন কবুতর পালতেছেন তাদের উদ্দেশ্য করে বলছি, এইসব কবুতর আপনাদের জন্য বেস্ট, কারণ প্রথম এই কবুতর দিয়ে শুরু করবেন, তাহলে বুঝতে পারবেন কবুতরের রোগ ব্যাধি, কিভাবে কবুতর পালতে হয়, সব ধরনের সবকিছু শিখতে পারবেন। এবং আমি আরেক জোড়া দেখালাম বাচ্চা এবং ডিম সহকারে, আপনারা এগুলো নিলে সাথে সাথে ফলাফল পাবেন, ডিমও পারবে, বাচ্চাও হবে। এর জন্য আমি বলতেছি যারা নতুন খামারি তারা এইসব ধরনের কবুতর নিয়ে পালতে পারেন। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে বোল্ডার শৌখিনের নর, রানিং নর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের। কেউ যদি এই নরটা নিতে চান দাম পড়বে 1200 টাকা। এবং আমি ডাকটাও শোনাই দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন নরটা ঘুরে ঘুরে ডাকতেছে। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের শৌখিন নর, রানিং। কেউ যদি এই নরটা নিতে চান একদম 800 টাকা। এই কবুতরের সাথে যে কোনো একটা মাদি জোড়া দিলে জোড়া নিয়ে নিবে। এখন লাস্ট যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্লা রানিং পেয়ার, এটাও আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 700 টাকা। আর আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 400 টাকা। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন, আশা করি কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।